আসসালামু আলাইকুম। হজ ও উমরার গুরুত্ব ও ফজিলত আজ শুনবেন পঞ্চম পর্ব। গত চার নম্বর পর্বে যেখান থেকে শেষ করেছিলাম তার সেখান থেকে শুরু করছি ইনশাল্লাহ। এ ধরনের পাপ পঙ্কিলতা ও ঝগড়া বিবাদমুক্ত হজকেই হাদিস শরীফে হজে মাবরুর বা মকবুল হজ বলা হয়েছে এবং এর বিশেষ ফজিলত ও মর্যাদা উল্লেখিত হয়েছে। এখানে কিছু আমি তুলে ধরছি। হজ পূর্ববর্তী সকল গুনাহ মুছে দেয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি হজ করে আর তাতে কোনরূপ অশ্লীল ও অন্যায় আচরণ করে না, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। সুনানে তিরমিজি হাদিস নাম্বার আটশো এগারো। অন্য একটি বর্ণনায় রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করল এবং অশ্লীল কথাবার্তা ও গুনাহ থেকে বিরত থাকলো, সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরে আসবে যেদিন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। সহিহ বুখারী হাদিস পনেরোশো একুশ, সহিহ মুসলিম, মুসনাদ আহমদ, বেশ আরও কিছু সহিহ হাদিসে বর্ণনাটি এসেছে। অন্য বর্ণনায় বলা হয়েছে, আতা ইবনে ইয়াসার রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বায়তুল্লাহর হজ করে, হজের বিধানগুলো যথাযথভাবে আদায় করে, মুসলমানরা তার মুখ ও হাত থেকে নিরাপদ থাকে, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস আট হাজার আটশো সতেরো, তাফসির ইবনে কাসিরের ভিতর কথাটি এসেছে। আমর ইবনু আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন দীর্ঘ এক হাদিসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমর, তুমি কি জানো না যে ইসলাম গ্রহণ পূর্বেকার যাবতীয় পাপকে মুছে ফেলে, হিজরত তার পূর্ববর্তী গুনাহসমূহকে মিটিয়ে দেয় এবং হজ অতীতের পাপসমূহ মুছে দেয়? সহিহ মুসলিম হাদিস একশো একুশ, আরও বেশ মুসনাদ আহমদ সহ আরও কয়েকটি হাদিসে উক্ত বর্ণনাটি এসেছে। হজে মাবরুরের প্রতিদান হলো জান্নাত।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক উমরা আরেক উমরা পর্যন্ত মধ্যবর্তী সময়ের গুনাহর ক্ষতিপূরণ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আমরা এই অংশটুকু ছয় নম্বর পর্বে আলোচনা করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ আমাদেরকে গুনাহ সমূহ মাফ করে দিক, আমাদের হজ করার তৌফিক দান করুক, আমিন।